হ্যালো এভরিওয়ান, আমি পাপিয়া। আমার নতুন একটা মিনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এসেছি anniversary vlog share করতে তোমাদের সাথে। সেদিন কি করলাম, কোথায় গেলাম, তো চলো পুরো ভ্লগটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই কেকটা হচ্ছে আগের দিন রাত্রিবেলা আমরা কেটেছিলাম। এই কেকটা আমি অর্ডার দিয়েই বানিয়েছিলাম একটা বান্ধবীর কাছ থেকে, খুব ভালো বানায়। তারপর সকালবেলা সেরকম কোথাও যাওয়া হয়নি, খুব শরীর খারাপ ছিল আমার। তারপর বরমশাই একটা রাত্রিবেলা ডিনার প্ল্যান করলো, তো আমরা চলে গেলাম acropolis মলে barbequenation। এখানে আসার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, অনেক প্ল্যান করেছি, হয়নি। ফাইনালি আমার শখটা আমার বরমশাই পূরণ করলো। তো চলো barbequenation-এ চলে এসেছি। আর এখানে দেখাচ্ছি, দেখো মলটা কি সুন্দর লাগছে। আমি আরেকবারও এসেছিলাম, কিন্তু অনেক দিন বাদে acropolis মলে এলাম। খুব ভালো লাগছে, খুব সুন্দর ডেকোরেশন। আর একদম ফোর্থ ফ্লোরে আছে barbequenation, ওখানে আছে হপি পোলা, দেখতেই পাচ্ছ। তারপর চলো এখানে দেখতে গেলে, যেহেতু আমরা বুকিং করেই এসেছিলাম আগে থেকে, সেই জন্য আমাদের বেশিক্ষণ সময়ও লাগেনি।
সব কিছু কমপ্লিট হয়ে
এরপর আমরা চলে যাব ভেতরে। চলো ভেতরে গিয়ে অ্যাম্বিয়েন্সটা কেমন লাগছে তোমাদের সাথে আমি শেয়ার করছি। এখানে এসেই বসে পড়েছি, যেহেতু বুকিং করে এসেছিলাম, বললাম দুজনের জন্য আলাদা সিট ওরা রেখে দিয়েছিল। এখানে বসে পড়েছি দেখো। আর এই যে আমার বরমশাই, ও একটু ফোনে ব্যস্ত ছিল, অফিস থেকে বারবার ফোন আসছিল। আর আমার ভয়েসটা সবাই একটু ইগনোর করো, আমার শরীরটা খুবই খারাপ। তো যাই হোক, এইগুলো ইগনোর করে এবার প্রথমে স্টার্টারে কি দিয়েছে চলো দেখাচ্ছি। স্টার্টারে দিয়েছে প্রথমেই ফুচকা। ফুচকাটা ঠিকঠাকই ছিল খেতে। এরপর এক এক করে সব আইটেমগুলো আসছিল। প্রথমেই সব ভেজ স্টার্টারগুলো আসছিল। ভেজের মধ্যে অনেক কিছু ছিল, আমি পনিরটাই নিয়েছি। আর এখানে আমার বরমশাই বলছে না আমি নেবো না, আমি ফিশ খাবো। তো ও ওয়েট করছিল ফিশের জন্য। তারপর এখানে অনেক রকমের আইটেম দিচ্ছিল, আমার এখন ঠিক মনে নেই অত কিছু, যেগুলো দেখতে পাচ্ছ দেখো পনির আছে, আলুর একটা স্টাফ করেও কি সুন্দর দিয়েছিল, চিকেন লেগ পিস আছে। আর ফাইনালি এখানে চলে এটার জন্য ওয়েট করেছিলাম, সেটা হচ্ছে প্রন।
ফেভারিট যে
আর এখানে ফিশেরও অনেক রকম আইটেম দিয়েছে। এই প্রনটা দেখছো জাস্ট ইয়াম্মি, আমি যে কতগুলো খেয়েছি তোমরা পরে দেখতে পারবে। তো এখানে দেখো অল্প আমার হাফ স্টার্টার ডান হয়ে গেছে। আর এখানে আমি আরও নিয়ে নিচ্ছিলাম, এটা মনে হচ্ছে ফিশ, চিংড়ি মাছই নিচ্ছিলাম। আর এখানে বলে রাখি ককটেলও পাওয়া যায়। এখানে দেখলাম, আমি অন্য কোনো ব্রাঞ্চে দেখিনি, বাট এখানে দেখলাম যে ককটেলও পাওয়া যাচ্ছিলো। তো যাই হোক, তারপর চলে এসছে দেখো এই আমার প্লেটের অবস্থা দেখো, চিংড়ি মাছ খেয়ে একদম ভরে রেখেছি। যে দেখতে পাচ্ছ প্লেট পুরো ফাঁকা, ও তো কিছু নিচ্ছেই না, ও বলছে আমি একদম মেন কোর্সের জন্য ওয়েট করছি, ওটাই একদম পেট ভরে খাবো। আর আমি তো বিন্দাস একদম স্টার্টার খেয়ে একদম পেট মানে ভরিয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। তারপর একজন এসে দিয়ে গেল পাপড়ি চাট, দেখছি টেস্ট করে পাপড়ি চাটটা কিন্তু বেশ ভালো খেতে লাগছিল, তো পাপড়ি চাট খেয়ে নিলাম। এরপর চলে যাব, চলো অনেকক্ষণ বসে আছি, তো আমি একটু ঘুরে ঘুরে দেখাই কি কি আছে। প্রথমেই দেখো এখানে কত রকমের ডেজার্ট সেকশন, কি সুন্দর লাগছে, কত রকমের কত কিছু।
তারপর এখানে ফ্রুটও ছিল কিছু, তো বেশ ভালো লাগছিলো। আর এইটা কি সুন্দর লাগছিল না, এটার নাম আমি ঠিক জানি না। তারপর চলো এখানে আইসক্রিমই ছিল, বাটারস্কচ, স্ট্রবেরি, আরও অনেক রকম আইসক্রিম ছিল। তারপর ছিল কত রকমের স্যালাড, দেখো কত রকমের। তো এখানে বরমশাই ও স্যালাড নিয়ে নিচ্ছে ওর ইচ্ছা মতো। তো আমি তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, চলো। তারপর ওকে দেখতে দেখতে পাশেই দেখলাম যে একটা দেখো লাইভ স্টল আছে, যেখানে ফুচকা, তারপরে হচ্ছে ভেলপুরি, তারপরে হচ্ছে পাপড়ি চাট, আরও অনেক কিছু বানিয়ে দিচ্ছিল। তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি ওখানে কি কি ভাবে বানিয়ে দিচ্ছিল করছে।
কি কি ওখানে তৈরি
তো আমি আবার একটা পাপড়ি চাট অর্ডার করে দিতে যাচ্ছিলাম, যেহেতু পাপড়ি চাটটা এতই ভালো লেগেছে খেতে। এই দেখো পাপড়ি চাটটা বলেছি আমাকে বানিয়ে দিচ্ছে। আর এখানে ফুচকা, তারপরে দই ফুচকা, তোমরা যাই বলবে এখানে ওরা লাইভ বেশ সুন্দর করে বানিয়ে দিচ্ছিল। ব্যাপারটা খুব দেখতেও বেশ ভালো লাগছিল। তো এই দেখো আমার পাপড়ি চাট একদম আবার রেডি হয়ে গেছে। এবার পাপড়ি চাটটা নিয়ে চলে যাই। আমার তখনও স্টার্টার কম মানে শেষই হচ্ছে না, আর আমার বর মেন কোর্সের দিকে,
আমার বরের এদিকে মেন কোর্স খাওয়া শুরু হয়ে গেছে। তো চলো মেন কোর্সে কি কি আছে তোমাদের দেখাই। এখানে আছে একটা চিকেন স্যুপ, তারপর ছিল এগ ফ্রাইড রাইস, তারপর ছিল হচ্ছে ball, meat ball, chicken meat ball. তা আমি অনেক নাম হাফ ভুলে গেছি, তো যাই হোক এখানে ছিল হ্যাঁ চিকেন মিট বল, তারপর ছিল দেখো দই কাতলা, তারপর ছিল হচ্ছে চিকেন কষা, হ্যাঁ এটা হচ্ছে দই কাতলা, তারপর হচ্ছে চিকেন কষা, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা, তারপর ছিল হচ্ছে বিরিয়ানি। চিকেন বিরিয়ানিটা খুব ভালো ছিল, খুব টেস্ট ছিল খেতে। আমি চিকেন বিরিয়ানি আর মাটনই খেয়েছি, আর কোনো কিছু টেস্ট করতে পারিনি। আর চিকেন এইখানে আছে পোলাও, তারপর হচ্ছে চাউমিন আর মাঞ্চুরিয়ান, যেটা একদমই খেতে বাজে ছিল, আমি খেয়েছিলাম। তারপর ছিল এখানে দই পটল আর কোফতা কালিয়া। তারপর এখানে কি ছিল, তারপর এখানে ছিল হচ্ছে পনির আর একটা কি আলু পোস্ত না কি একটা ছিল, হ্যাঁ ঝিঙে আলু পোস্ত। তারপর ছিল ডাল মাখানি আর প্লেন সাদা ভাত। আর এখানে ছিল একটা ভেজ স্যুপ, আর ছিল হচ্ছে চাটনি, পাঁপড়। বেশ ভালো, সব কিছুই ভালো, কিন্তু সব কিছুই খেতে পারিনি যেহেতু আমি স্টার্টার খেয়ে প্রথমেই পেটটা ভরিয়ে নিয়েছি। আমার বর কিন্তু সব কিছু চেখে ভালো করে দেখেছে। ও প্রথমেই বলছিল আমারই ভুল হয়ে গেছে যে বেশি স্টার্টার খেয়ে আমি আর মেন কোর্স খেতে পাচ্ছিলাম না। তো তাই হোক, তো ওখানে দেখো অ্যাম্বিয়েন্সটা তোমাদেরকে দেখাচ্ছি, কি ভালো লাগছে, খুব সুন্দর লাগছিল। বেশ বড় এরিয়াটা, খুবই সুন্দর। আর এখানেও বসেও পড়েছে মেন কোর্স খেতে। চলো এবার আমি আবার অর্ডার করেছি কি দেখো, আবার অর্ডার করেছি হচ্ছে প্রন।
ওখানে প্রন মানে আমি অনেক খেয়ে নিয়েছি, এত খেয়েছি মনে হচ্ছে ওখানেই আমার টাকা ওয়াসুল হয়ে গেছে। অনেক প্রন খেয়েছি। আর এখানে পাপড়ি চাটও ছিল সাইডে। তারপর ওরা দেখো এখানে বারবিকিউ গ্রিলটা তুলে নিয়ে গেল, আমরা বলে দিলাম এরপর আমরা মেন কোর্সই খাবো। আমি লাস্ট এই প্রনটা খেয়ে নিই, এবার মেন কোর্সের দিকে যাব। আর তারপর আমি এখানে খেয়ে তোমাদেরকে বলছিলাম, দেখো প্রনটা কিন্তু খুবই টেস্টি ছিল, বড় বড়ও ছিল। আর তারপরে মানে বারবিকিউ যেটা হয়েছে না, বারবিকিউর সসটাতে আরও বেশি সুন্দর লাগছিলো খেতে, অসাম অসাম। আমি তো অনেক খেয়েছি, মন ভরে প্রন খেয়েছি, আর এমনিতেও আমার ফেভারিট প্রন। তারপর চলে গেছি দেখো চিকেন স্যুপ নিতে, চিকেন স্যুপ নিয়ে এসেছিলাম, একটু চাউমিন আর মাঞ্চুরিয়ান। চাউমিনটা পুরো ঠান্ডা হয়ে গেছিলো, খেতে পারিনি, খুবই মানে ভালো লাগেনি আমার, বাজে বলবো না, ভালো লাগেনি। স্যুপটা খুব ভালো ছিল। আর আমার বর এখানে তো ওর প্লেট মানে মেন কোর্সের ফার্স্ট প্লেট চেটে পুটে শেষ হয়ে গেছে, ততক্ষণও আমি সবে মেন কোর্স শুরুও করিনি। এখানে স্যুপটা তখন আমি স্যুপ নিয়ে বসে আছি, আর স্যুপটা কিন্তু অসাম হয়েছে খেতে।
খেয়েও
আর স্যুপটা কী একটা নাম ছিল আমি জানি না, কিন্তু সত্যি খুব গরম গরম ঠান্ডাকালে গরম গরম স্যুপ খেতে একটা আলাদাই মজা লাগে কি, তাই তো? তো তারপর এখানে স্যুপ খাওয়ার পর চলে এসেছিলো, আমি বলেছিলাম চিকেন বিরিয়ানি আর মাটন কষাটা দিয়ে যেতে, তাও এতটা আমি খেতেই পারিনি। এই বিরিয়ানি এইটা নিয়ে আমি বসেছিলাম, মানে আর খাবার আমার জায়গাই ছিল না। তো যাই হোক, পুরোটা কমপ্লিট তো করতে হবে। আর ওখানে যেরকম চাউমিন, তো চাউমিন পড়েই আছে, আর আমার বরের ওখানে ডেজার্ট খাওয়া শুরু হয়ে গেছে, আর আমি বিরিয়ানিটা নিয়ে নাড়াচাড়া করে যাচ্ছি, মানে খেতে পারছিলাম না।
পর চলে গেলাম ডেজার্ট সেকশানে।
যাই হোক, পছন্দের মতন ডেজার্টগুলো সব তুলে নিচ্ছিলাম, যেগুলো আগে দেখে রেখে গেছিলাম যেগুলো খাবো।
এবার আমার মন
তো প্লেটটা নিয়ে চলে আসবো। দেখো প্লেটটা কি সুন্দর লাগছে না দেখতে, খাবার থেকে দেখেই মনে মন ভরে যাচ্ছে। আর খেতেও কিন্তু খুব ভালো ছিল ডেজার্টগুলো। আর এখানে একটা হ্যাপি অ্যানিভার্সারির কেক দিয়ে গেছে, আর আমার বরের ওখানে ও খাচ্ছিল হচ্ছে পান কুলফি, ওটাও খুব সুন্দর ছিল। তারপর চলো এই ডেজার্ট খাবার পর এবার সেলিব্রেশন করা হবে। কি সুন্দর ওরা সেলিব্রেশন করলো, চলো তোমাদেরকেও দেখাই। দেখো খুব সুন্দর
সেলিব্রেশন শেষ করে এবার বাড়ি যাওয়ার পালা। খুব ভালো গেল 2 বছর অ্যানিভার্সারি, খুব ভালো করে সেলিব্রেশন করলাম। ঠাকুরের কাছে এটাই কামনা করি যাতে 50 বছরে এইভাবেই আমি হাসি মুখে ওর সাথে সেলিব্রেশন করতে পারি। তোমরাও একটু আশীর্বাদ করো। আর এই শাড়িটা আর এই নেকলেসটা আমার বর আমাকে অ্যানিভার্সারিতে গিফট করেছে। আর আমায় কেমন লাগছে, আমার লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো আজকের মতন টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে।